হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Md Wasim Official পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা আশা করি সবাই ভিডিওটা দেখবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন চিড়িয়াখানার সামনে যে গেটের সামনে যে অংশটা, এটা আপনি পুরাটাই দেখতে পাচ্ছেন, এখন দেখে নিন। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আমরা এখন চলে গেলাম টিকিট কাটার জন্য। এই যে টিকিট কাটলাম, 50 টাকার টিকিট। এই যে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর সামনের অংশটা আমি ভিতরের গেটের ভিতরের অংশটা দেখাইলাম। এই যে দেখেন, ডান পাশে এদিকে আছে হরিণ, বাম পাশে এদিক দিয়ে সোজা। এই যে দেখেন সামনের অংশটা পুরাটাই দেখতেছেন। সামনের গেটে ঢোকার সামনের অংশটা পরিবেশটা কি অবস্থা আছে। এই যে দেখেন বাম পাশে ওই পাশেও আছে হরিণ, ডান পাশেও আছে হরিণ। এই যে আমরা সোজা ঢুকছি, ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকে দেখব কোথায় কি আছে চিড়িয়াখানার ভিতরে। যে ডান পাশে ঢুকে গেলাম আমরা, এখন দেখলাম হরিণ। এখন হরিণ দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর হরিণ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হরিণ, অনেক সুন্দর হরিণ একসঙ্গে খাওয়া দাওয়া করছে, ঘাস দিচ্ছে, কত সুন্দর করে খাচ্ছে সবাই একত্রিত করে, কোনো হই হাল্লা কিচ্ছু নেই। মানুষ হইলে কি করতো, মানে কারাকারি লাগতো, কার আগে কে খাবে, কিন্তু হরিণ দেখেন কত সুন্দর করে খাচ্ছে, কোনো শব্দ নাই, সাউন্ড নাই, কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, শান্তশিষ্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হরিণ। একত্রে অনেক হরিণগুলো একসঙ্গে দেখলাম, মাশাআল্লাহ, খুব সুন্দর হরিণ দেখতে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সঙ্গে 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 আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই আমার ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটাই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।